হরে কৃষ্ণ সুধী দর্শক, আজকে আমরা যাব হচ্ছে বনগাঁও। কি করে মায়াপুর থেকে বনগাঁও সহজ উপায়ে যাওয়া যায় আজকে আমরা সেই বিষয়টা এখান থেকে জানবো। অর্থাৎ মায়াপুর থেকে অনেক লোক কৃষ্ণনগর হয়ে বনগাঁও যায়, কিন্তু সহজ উপায়ে যেতে পারে না। তাই আজকে আমরা এখন আছি হচ্ছে আমি আছি হসপিটাল মোড়ে, অর্থাৎ সরকারি হসপিটাল মোড়ে। এখান থেকে আমাদের ভক্তি বেদান্ত হসপিটাল হসপিটাল হয়ে নামহট্ট গেট, নামহট্ট গেট হয়ে হলুরঘাট, হলুরঘাট পার হয়ে আমরা যাব হচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে অটো ধরে। এবং কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট যে বনগাঁও যে ট্রেনটা আছে সাতটা পঞ্চাশ মিনিটে ওই ট্রেনটা কি করে হ্যাঁ ছেড়ে দেয়। তো ওইটা গিয়ে আমরা ধরবো এবং কিভাবে ওখান থেকে কত টাকা লাগে আমরা সেই বিষয়টা।
তো আমরা এখন টোটো ধরেছি মায়াপুর থেকে। তো এটা হচ্ছে ইসকনের hospital, Bhaktivedanta hospital, Mayapur ISKCON কমিউনিটিদের জন্য। এবং আমরা আছি কালভার্ট। এখন আমরা যাব নামহট্ট গেট হয়ে এবং মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন ইসকনের মন্দির। তো এখন আমরা এখান থেকে আমরা ঘাটে যাব। তো ঘাটে আমরা অলরেডি চলে আসছি। তো এইখানে হচ্ছে ঘাট, আমরা ঘাটের একটা টিকিট নেব। মায়াপুর থেকে যে কোনো টোটোতে বললে আমরা কৃষ্ণনগর যাওয়ার যে ঘাট সেখানে যাব, সেখানে আপনাকে নামিয়ে দেবে। এখন এখানে একটা আমাদের ইসকনের একটা টেম্পল আছে, ছোট্টখাটো একটা টেম্পল রয়েছে ওখানে। এবং সেখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমরা নৌকা পার হয়েছি। তো নৌকা পার হয়ে আমরা এখন যাব হচ্ছে কৃষ্ণনগর যে স্টেশন রয়েছে, স্টেশনের মধ্যে যাওয়ার জন্য আমরা টোটো ধরব। এখানে আমরা টোটো করে যাব না, আমরা অটো করে যাব। দেখাই যাচ্ছে অটো দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা টোটো দিয়ে যাব। টোটোতে শুধুমাত্র একটা কথা বলে রাখি, মায়াপুর মন্দির অর্থাৎ মেইন গেট থেকে ইসকন থেকে ঘাট হচ্ছে দশ টাকা এবং ঘাট পার হতে লাগে দু টাকা, এবং কৃষ্ণনগরে আসতে লাগে হচ্ছে আমাদের মাত্র তিরিশ টাকা। এখন আমরা কৃষ্ণনগর জংশনে চলে আসছি, স্টেশনে চলে আসছি। এখানে টিকিট নেব পনেরো টাকা মাত্র। আমাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। এই যে হচ্ছে কৃষ্ণনগর, এটা হচ্ছে স্টেশন। এখানে আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে সবসময় সাতটায় থাকে।
বনগাঁওতে যে ট্রেনটা প্রথমে ছাড়বে সেটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার তিন। তিন নাম্বার প্ল্যাটফর্মে সবসময় অবস্থান করে এবং সাতটা পঞ্চাশে গাড়িটা ছাড়ে। প্রতিদিন সাতটা পঞ্চাশে গাড়িটা ছাড়বে এবং তিন নাম্বার প্ল্যাটফর্মে আপনাকে দাঁড়াতে হবে। অতএব এই যে তিন নাম্বার প্ল্যাটফর্ম, আমি এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই যে এই গাড়িটাতেই উঠবো। তা আমি একটা বিষয় হচ্ছে যে আমি কেন হেঁটে হেঁটে একদম পিছনের দিকে যাচ্ছি, কারণ পিছনের দিকে যদি যাই তাহলে আমার একটা সুবিধা হবে কি, আমি যেখানে নামবো সেখান থেকে আমার টোটো পেতে বেশি দূর হেঁটে যেতে হবে না, একদম সহজভাবে আমি টোটো ধরে নিতে পারবো যেখান থেকে নামবো।
তো আমরা ট্রেনে উঠে গেছি, তো ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি। তো এখানে এই ট্রেনটা কৃষ্ণনগর জংশনে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে। ডাইরেক্ট ট্রেন, এটা বনগাঁও ডাইরেক্ট ট্রেন আছে, একদম এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদেরকে ছেড়ে দেয়।
এখন বনগাঁ স্টেশন আসছি আমরা, বনগাঁ স্টেশনে এখন নেমে যাব। বনগাঁও জাংশন
তো অন্যান্য সময় যখন কেউ যাবে তাহলে তখন নিশ্চয়ই তাকে রানাঘাট নামতে হবে, রানাঘাট হয়ে যেতে হবে।
এই মুহূর্তে আমরা ঢুকে পড়েছি বনগাঁ স্টেশনে আমরা।
তো আমরা অলরেডি বনগাঁও চলে আসছি, এখানে আমরা নামবো। এখন আমরা এখান থেকে নেমে দুইটা রাস্তা আছে, এখানে আপনারা এই যে দেখছেন ওভারব্রিজ, তো ওখান থেকে আমরা ওভারব্রিজে যেতে হবে না, পাশ দিয়ে দুটা রাস্তা আছে, ওখান থেকে আমরা টোটো ধরেছি। টোটোতে পঞ্চাশ টাকা নেয়, আগে নিতে হচ্ছে তিরিশ টাকা, এখন পঞ্চাশ টাকা রাখে। তো পঞ্চাশ টাকা দিয়ে আমরা একদম বেনাপোল বর্ডারেই চলে যাব। ওখানে আমরা আজকে দেখব যে এই পারে আর ও পার, বাংলাদেশ আর হচ্ছে ভারত। তা আমরা অলরেডি চলে আসছি। এখানে বড় বড় গাড়িগুলি দাঁড়িয়ে আছে, দেশ ট্রাভেল এবং শ্যামলী পরিবহন, অনেকগুলি ট্রাভেল এখানে তারা কলকাতা নিয়ে যাওয়ার জন্য বসে আছে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, আর হচ্ছে আমরা আছি ইন্ডিয়াতে। এখানে এদিকে ইন্ডিয়া, ওইদিখানে যে একটা ব্যারিকেড দেখা যাচ্ছে ওর ওপারে হচ্ছে বাংলাদেশ। তো আমরা দেখছি এই যে এখানে দেখা যাচ্ছে কিছু কিছু লোক কাছাকাছি পর্যন্ত যাওয়া যায়, কিন্তু বর্ডার গার্ড আর এখানকার বিএসএফ আমাদেরকে নিষেধ করে। এবং কিছু কিছু লোক যাচ্ছে, দেখুন প্রচুর লোক লাইন ধরেছে যে ভারতে এসেছিল তারা ট্যুরিস্ট ভিসা, কেউ মেডিকেল ভিসা নিয়ে এসেছিল, তারা চলে যাচ্ছে। এবং এ হচ্ছে বর্ডার অবস্থান। তো সুন্দর মনোরম পরিবেশ এবং বর্ডার গার্ড খুব সুন্দরভাবে সাজসজ্জা সুসজ্জিত।